আব্বা, তুমি যাবা বিলি কাদা পানির মধ্যে লাভবা, তা তোমার এ পোশাক কেন বুঝলাম না তো।
বিয়াদব, বিয়াদব। আমি বাপ না তুই বাপ? চল, কাদা পানি দেখ, চল, চল। কাজে খাই। এই, চল, চল। তাড়াতাড়ি যা।
আব্বা, আমি বই চিনি না তো, তুমি আগে যাও।
তুই বই চিনিস নে? শালা বাপের বই। দেখ। হেই, দিদি, দিদি, ভাই। হেই, দিদি, দিদি, ভাই।
আব্বা, তুমি কি আমারে গরু পাইছো?
মানুষের বিচার কি আল্লাহ এইরাম দেশে নাই? শস্যর ভুই পানি দিয়ে করছে নাকি ভিজে ভিজে। এই, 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 বাবু,
কিছু কইছো? কে আইছে?
ওই যে শস্য ভিজে করেছি দেখ।
ইয়া, তুই মারা, এই যে জায়গা আমি ভুঁই লাগাইছি, ভুঁই লাগানোর পরে তোমার পাশ পথে ভুঁই, তুমি এই যে শস্য লাগাতে কইছি কিনা তোমার, হ্যাঁ?
শস্য, শস্য লাগাবো তোরা। কই হচ্ছে? কই হচ্ছে? কই হচ্ছে?
ও আব্বা, মাইরে ফেললো আমারে।
শালা সুমিন্দির আমা খোর, শালা আমা খোর দেইছো? কাজ করতে করতে মনে হচ্ছে শুয়ে পড়েছে। দাও দি, দাঁড়া।
দইদার বুঝতে পারি দিছি।
তো দেখে নিচ্ছি তোরে, দা, তুতলা।
বল, ছেড়ে দিম।
ও আব্বা, এদিকে আয় দি, একবার। তুমি অনেক পয়সা পয়সা তুমি কি করতেছো?
এই।
ওই তুতলা আমারে মাইরে গেছে।
কোথায় তুতলা মেরে গেছে? কই সে, কই?
আমি শুয়াই ফেলাইছে আমারে মাইরে।
আমারে কি সেই বুঝো? হ্যাঁ? কাজ করতে করতে নদ পড়ে গেছে না? কাজ করতে করতে নদ পড়ে গেছে, শালার আমাখোর।
আব্বা, আমার
এই শালা, এই শালা, এই কাজ না করে তুই মানষির দুহাই দিচ্ছিস?
ওই তুতলা আমারে মারেছে,
তুতলা। তুতলা মারেছে। কই সে তুতলা? এই জায়গায় তো এর
ওই আলি রনি দাঁড়াই রয়েছে।
শালা, আজকে সাল ফাল মানুষ, এরা বাপ মাগের কি করে বুঝতে পারে? হ্যাঁ, এই জায়গায় কাজ করতেছে, কাজ করতে করতে যখন দেখা যাচ্ছে কষ্ট হয়ে গেছে, তখনই বেরেনে ফোন দিয়ে আটেছে যে কোন কায়দায় আব্বারে বাগায়ে নিয়ে আমি এই কাজের তো উঠে যেতে পারি। এ মানুষ বোঝে না, না? এ মানুষ বোঝে না। এ আর মারি ফেলাই দেবো কিন্তু, এ আর মারি ফেলাই দেবো।
কদিন ওই তুতলারা তো মার খালাম, এই পাশে বাপেও ধরে মারলো। তুতলা বাপরে দিয়ে তো তোরা কিছু করতে পারলাম না, বন্ধু বান্ধব দিয়ে করা মানে তোরে তারা, তোর খবর আছে।
এই তুই কাজে গেলি না হ্যাঁ না?
এই নাও, এই যে মাতালি, এই যে কাজ।